আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে শেয়ার করব পাজামার হাতার ডিজাইন কিভাবে করব। তো দেখুন, আমি একটি পাজামা থেকে বিপরীত রঙের একটি কাপড় নিয়েছি, সেটি চিকনভাবে দুভাঁজ করে কাপড়টি আটকিয়ে নিচ্ছি। সমানভাবে সেলাইটি দিতে হবে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে আমি চিকন কাপড়টি লাগিয়ে নিলাম। এখন আমি কাপড়টি উল্টিয়ে নিলাম। এখন আরেকটি আমি কাপড় নিয়েছি, এখানে দু ভাঁজ করে নিব কাপড়টি। তো এভাবে আমরা কাপড়টি রেখে যেন সেলাইটি দেখা যায় উপরে, সেভাবে আমরা রাখবো। এই যে উপরে সেলাইটি দেখা যাচ্ছে, সেভাবে দিলে নিচে পাইপিংটি অনেক সুন্দর সমান হবে। তো বন্ধুরা, চ্যানেলটি আমার ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো এই যে দেখুন, আমার পাইপিংটি যে অনেক সুন্দর হয়েছে। তো এখানে আমি এখন আরেকটি চাপ সেলাই দিব। এই যে এভাবে করে চাপ সেলাইটি দিয়ে নিলাম। তো এখন আমি হাতাটিতে দুভাঁজ করে নিব। তো এইভাবে আমরা হাতার ঢলা অনুযায়ী সেলাইটি করে নিব। আপনাদের পছন্দ মতো হাতা হাতাটি দিতে পারবেন। আমি এখানে বারো ইঞ্চি ঢলা দিয়েছি হাতাটি। তো এইভাবে আমরা দুটি হাতাই একইভাবে সেলাই করে নেব। আর বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখলে সম্পূর্ণ দেখবেন, না দেখলে দেখার প্রয়োজন নেই, কারণ আপনারা যখন কম দেখেন তখন আমার ভিডিওটি রিচ হয় না। তো এই যে দেখুন, অনেক সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।